হুজুর আপনি বলে দেন।
আপনি বলেছেন মিজানুর রহমান মুসলিম না, কি কারণে জানতে চায়, এবং কাউকে কাফের বলা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হুম, আমি ডাইরেক্ট কাফির শব্দ বলিনি, কথা বুঝতে পারছেন? এরা মুসলমান নয় শব্দ বলেছি, এটা আলাদা ব্যাপার। করে যদি কোনো কর্ম ইসলাম বিরোধী হয়, এ মুসলমান নয়। আর একটা কথা, মিজানুর রহমান আজহারি যে বাংলাদেশের আছে, এর আকিদার মধ্যে কুফরি করেছিল, তাই ওকে অনেক কেউ কুফরি বাংলাদেশেরই বলেছে। কি কুফরি করেছিল? মায়েশা সিদ্দিকার ব্যাপারে বলেছেন উনি ভার্জেন ছিলেন না, ইনটেক ছিলেন না। এটা কুফরি নয়? নবী বা নবীর স্ত্রী বা নবীর সাহাবী, নবীর আওলাদের চুল পরিমাণে কেউ যদি বেয়াদবি করে ও কাফির। নবীর জুতাকে কেউ যদি জুতুয়া বলে ও কাফির। শেফা শরীফের মধ্যে ইমাম কাজী আয়াজ লিখেছেন, সকলের মাথার তাজ মুহাদ্দিস। এই লোকটা বলেছেন আল্লাহ হেলা কোরআন পাঠিয়েছে, হেলা মানে শালা, আল্লাহ শালা কোরআন পাঠিয়েছে, সাহাবারা সালা বয়ান দিয়ে গেছেন, আমরাও সালা বয়ান দিচ্ছি, কাফির হবে না? মাজাক করেও যদি আল্লাহকে সালা বলে ও পাক্কা কাফির। তাহলে এর চেয়ে তার বড় দলিল কি নেবেন? আরও অনেক আছে, সেটা থাক। সিক্স প্যাক ফিক্স প্যাক বলা, এই যারা জিম করে অভদ্র চাড্ডি পরে পরে দেখবেন উলুঙ্গা হয়ে থাকে জিম করে, এগুলো সব ফুলিয়ে টুলিয়ে রাখে। তো এইগুলোর সাথে নবীর উদাহরণ দেওয়া, তুলনা দেওয়া, এগুলো গুমরাহি। আর মা খাদিজার ব্যাপারে যেটা গুস্তাকি করেছেন, তারপর আল্লাহকে সালা শব্দ ব্যবহার করেছেন, এগুলো স্পষ্ট কুফরি। তারপরে বলছেন হযরতে আলী আর ফাতেমার খুব ঝগড়া হলো, এই হযরতে খাদিজাতুল কুবরার আর আয়েশা সিদ্দিকার আর নবীর ঝগড়া হয়ে গেল, তো আবু বাকার সিদ্দিককে মীমাংসার জন্য ডাকলেন। কত বড় দাজ্জালখানা, আমার নবীর বাড়িতে ঝগড়া আর মীমাংসা করতে আবু বাকার সিদ্দিক আসবেন? জি, তো এইগুলো সব ভুল ভাল মৌলবি, এগুলো থেকে ইমান বাঁচিয়ে রাখতে হয়। এ বলছে নবী লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, আক্ষরিক জ্ঞান ছিল না। আপনি বুখারী শরীফের 2699 নম্বর হাদিস খুলেন, আমার নবী নিজের হাতে লিখেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তা আমি বুখারীর হাদিস মানব না ওর কথা মানবো বলেন? তো এগুলো অনেক গুমরাহি আছেন, কুফরিও করেছেন, কিছু থেকে পরে আবার তওবা করেছে। তওবা যদি করে নেয় তো আলহামদুলিল্লাহ, আর তওবা যদি না করে মরবে বেঈমান হয়ে জাহান্নামে গেলে আমার বাপ দাদার কি হবে? আমরা আহলে সুন্নাতুল জামাত, আল্লাহ পাক উলিয়া উলিয়াদের দামান ধরে বেঁচে থাকার তৌফিক দান করুক, কিয়ামতে ওদের পিছনে পিছনে আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে নবীর মোহাব্বতে দাঁড়িয়ে একবার সালাতু সালাম পাঠ করেন। ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বসে যান সবাই। আমি ঠিক করে নিচ্ছি, অসুবিধা নেই। ওটা আমার জানা নেই, পরে কোন দিন আসলে বলে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তোর জানা নেই। পিঁপড়ের জান কে কবজ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করে দিন। আর কোনো বক্তা আছে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি গফফার, তুমি সত্তার, তোমার দরবারে দুইখানা হাত তুলেছি, তুমি আমাদের খালি হাতগুলি নিজের পাক দরবারে কবুল করে নাও।
আল্লাহ তুমি গাফফার, এখানে যারা উপস্থিত হয়েছেন, যা কিছু আলোচনা করা হয়েছে সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করো। সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দায়েম রাখো। মাওলা আউলিয়া কেরামের সিলসিলাকে মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি গাফফার, তুমি সাত্তার। এখানে অনেক ভাই আমার পীর মান্যওয়ালা রয়েছেন, অনেক মুসলমান ভাই রয়েছেন মাওলা, জানি না কার বাপ কার মা দাদা দাদি আত্মীয় স্বজন ইন্তিকাল করেছেন। আল্লাহ সকলের বাবা মাকে জান্নাতুল ফিরদৌসে জায়গা দান করো। যাদের বাপ মা বেঁচে আছেন বাপ মায়ের খিদমত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন তুমি রহমান, তুমি গাফফার, আমাদের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ যতগুলো আউলিয়া কেরাম আছেন বাঙ্গাল, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বোম্বাই, দিল্লি, ইসলামের আলো যেনারা ছড়িয়েছেন মাওলা, সকলের কবরগুলো তুমি নূর দিয়ে ভরে দাও। রব্বুল আলামিন তাদের ওসিলাতে আমাদের কবরগুলোকে তুমি নূরে নূরান্বিত করিও। আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার নবীর শাফাত নসিব করো। দুনিয়াতে যত পীর মাশায়েখ আছেন মাওলা, সকলের প্রতি তোমার রহমতের ছায়া কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। রব্বুল আলামিন আহলে সুন্নাতুল জামাতের হিফাজত করো। হানাফি মাযহাবকে বুঝার এবং মানার সকলকে তৌফিক দান করো। আল্লাহ যে যা আশা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের জায়েজ তামান্না পূর্ণ করো। কেউ অসুস্থ থাকলে তাকে সুস্থতা দান করো। কেউ বেআওলাদ থাকলে তাকে নেক সন্তান দান করো। আল্লাহ যারা বেনামাজি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ যে যা আশা নিয়ে দোয়া করছেন নেক জায়েজ তামান্না পূর্ণ করো। ভারতবর্ষের মুসলমানদের হিফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদের হিফাজত করো, ওয়াকফ বোর্ডের হিফাজত করো। আল্লাহ দুশ্মনদের মুখকে কালো করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদের খালি হাতকে কবুল করে নাও। আল্লাহ পবিত্র মাহফিল যারা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে সাজিয়েছেন, খাস করে আমার চাচা যিনি দাওয়াত করেছেন মাওলা, এনাদের মেহনতকে কবুল করে কিয়ামতের ময়দানে উত্তম প্রতিদান দান করো। আল্লাহ তোমার নবীর হাতের হাউজে কাউসারের পানি পান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।